কি ব্যাপার শাপলা, তোর নাম কি সব শুনতে আছি?
হাবু ভাই, মোর কপালই পোড়া, এই গরিবের লগে দুনিয়াতে কোনো ঠাঁই নাই। মোর বাপে মগো ফকির বানাই কবরে চলে গেছে, মামুরা মগো দাম দে না, চাচারা মগো জিগায় না।
ওরে ও তোমার কোয়া লাগবে? হ্যাঁ আমরা জানি না, তোমার আব্বা এই নেশাবান করতে, এই জন্যই তো সে জমি জিরাত সব কিছু বেচছে, আডের উপর দোয়ানটাও বেচছে। সব বুঝলাম, তোমার কোথায় যুক্তি আছে, কিন্তু তুমি তোমার মালিককে কি করছো?
মুই কি হরমু? মুই কি পোলা যে মাইল লই কিছু হরমু?
তুমি পোলা না মাইয়া এইটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে তুমি একজন মানুষ। তোমার যেহেতু বাপ নাই, তোমার যেহেতু ভাই নাই, তোমার মার যেহেতু আর কেউই নাই তুমি ছাড়া, তো তোমার তো উচিত ছিল তোমার মার দায়িত্ব দোকানতে তুললে না, চেষ্টা করা। মগদেশে এরকম বহু নারী আছে যারা দেশ পরিচালনায় ভূমিকা রাখতে আছে, বড় বড় পদে আসীন, তারা তাদের যোগ্যতায় নিজেদের মেধা খাটাইয়া ওই সমস্ত জায়গায় গেছে। এই যে আমি বিদেশে পড়ালেখা করছি, মোর কত মাইয়ার পড়ালেখা করছে না, আমি দেখছি তারা পড়ালেখা অবস্থাতেই স্বাবলম্বী হওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। আর তুমি
বিদেশের কথা কই লাভ আছে? মুই কি বিদেশি মাইয়া?
তুমি বিদেশি না হাইয়া তুমি জানি, ওই যে একটু আগে কইলাম মগো দেশেরও কিন্তু অনেক মেয়ে মানুষ চেষ্টা করি একটা নিজস্ব জায়গা তৈরি করছে। এই যে মগো মেট্রো রেল উদ্বোধন হয়েছে, মেট্রো রেল চলতে আছে, এই মেট্রো রেল প্রথম চালাইছে কেটা জানো? সেও একজন মেয়ে মানুষ, তার নাম কি জানো? মরিয়ম হাফিজা। একদম সাধারণ একটা পরিবার দিয়ে আইছে, কিন্তু এত বড় দায়িত্ব সে কিভাবে পাইছে? তার মেধা, তার চেষ্টা, তার অধ্যবসায় দিয়া। তোমরা কি আমি বুঝতে পারছি?
মোরে এত ভারী ভারী কথা শুনে লাভ নাই হাবু ভাই, যদি পারেন বাবলুরে মোর জীবনে ফিরেই দেন।
শাপলা, মুই কই কি, এই সমস্ত ক্ষমা দাও, এই প্রেম টেম এই মুহূর্তে তোমার করা লাগবে না, তোমার এখনো মেলা সময় বাকি পড়ে রয়েছে। ওই তিথির লগে যাইয়ে পড়ালেখাটা করো ঠিকঠাক মতে, এরপরে দেখবা প্রেম তোমার করা লাগবে না, প্রেম তোমার পিছনে ইয়ে করতে আছে।
আচ্ছা হাবু ভাই, আপনি প্রেমরে এত ছোট করে কেন দেখেন?
আমি প্রেমটা ছোট করিয়ে দেখতে আসি না, কিন্তু তুমি যা করতে আসো ওই জিনিসটার মুই ছোট করিয়ে দেখতে আসি। যেই প্রেম তোমার মারে মৃত্যুর মুখে ঠেলিয়ে দিতে আছে, নিজের মার কথা চিনতে তুমি করতে আসো না, সেই প্রেমটা তো বড় করিয়ে দেখার কোনো মানে নাই শাপলা।
গ্রামের মানুষের কাছে মগো কোনো সম্মান নাই। মোর দাদাই তো গলিবা ছেলে না, ভালো বংশের মাইয়া মুই। এমন এক বাপ পাইছি মদের লইগা সব বেচা পুড়া মগো ফকির বানাই কবরে চলে গেছে। মগো কপালি পোড়া। মোর দাদায় মোর বাপের লইগা বিঘায় বিঘায় সম্পত্তি থুইয়ে গেছে, কিন্তু এখন মোরা পথের ফকির। এমন এক বাপ পাইছিলাম যে তার মাইয়া এবং বউরে নিঃস্ব বানাইয়া কবরে চলে গেছে। মায় মোরে ভালোবাসে না, হের চাইতে হে সম্পদ হের দ্বারে বড় বেশি।
এই কথাটা তুমি বলতে পারলা শাপলা? আরে যেই মা সন্তানের চাহিদা পূরণ করতে পারতেছে না দেখিয়া নিজে গলায় ফাঁসি দিতে যাইতেছে, সেই মারা লইয়া তুমি এই কথাটা কইতেছো, তোমার একটু বিবেকে বাধা দিতেছে না? এ তুমি কি শিওর তোমার মা ওই তোমাকে ভিডিওটুক বেচছে যদি বাবলুর একটা মোটর সাইকেল কিনে দেয়, বাবলু হেলে তোমার সারা জীবন সুখে রাখবে?
হয়, আমি শিওর বাবলু মোরে সুখে রাখবে।
আফসোস, মুই তোমার যা বোঝানোর চেষ্টা করলাম সেইটা আমি তোমার বুঝাইতে ব্যর্থ হয়েছি, অথবা তুমি বুঝতে ব্যর্থ হইছো।
মোর বোঝা শেষ, আমি বুঝছি। আম্মায় আপনারে আমার দ্বারা পাঠাইছে উল্টা ফুলটা বোঝানোর লইগা, কিন্তু একটা কথা সাফ সাফ করে হুন্ডে রাখেন, মুই বাবলুরে ছাড়া বাঁচমু না।
এইসব মোরে কওয়া লাগবে না, এইসব মুই খুব ভালো হইতে জানি। খালি দেখা লাগবে যেন সামনে আউ কইতে না পারে।
একটা কথা কিন্তু আম্মা ভালো করে মাথার মধ্যে রাখিয়া দিয়েন, এবার যদি হাব্য মনে করেন কোন রকম আমনগো কথার বাইরে যাইয়া এই শাপলার বিয়ের কামটা সারিয়া লাইতে পারে আম্মা, হেলে কিন্তু হাব্বর আর ধরে রাখতে পারবেন না, ঝামেলা হয়ে যাবে।
এইবার ওরে হাড়ে হাড়ে টের পাওয়াই দিমু চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান কি জিনিস।
আম্মা হেলে মুই যাই যে।
আচ্ছা হন, আচ্ছা যাইতে আসো যা, যাওয়ার সময় বাদশারে কইয়ে যাইস, বাদশা যেন হনুফারে কোনো প্রকার ছাড় না দেয়। আমিও দেখব হনুফার মাইয়েরে বিয়ে না দিয়ে হনুফার যায় কমবে।
আম্মা আমাদেরও একটা কথা কই, ওই হনুপ হবুর মাইয়ায় মানে শাপলা, হে মনে করেন বাবুল্যের প্রেমে এমন মজা মজে আম্মা, ওই মাইয়ের যদি আমি বাবুল কয় যে তোর মায়ের তুই হালাইতে আইয়ে পড়, মাইয়ে দিয়ে একসের আইয়ে পড়বে। লাইলি মজনুর প্রেম আপনি দেখলে অবাক হয়ে যাবি না কি অবস্থায় হচ্ছে।
বাবা বাবা বাবা, তাইলে তো কাজটা আমার কি আরো সহজ হয়ে গেল রে।
যে আম্মা, আম্মা তাহলে আমি যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, ওয়ালাইকুম আসসালাম।
হনুফা, হনুফা, তুই মোরে ভোট দেও নাই, আর একজনকে ভোট দিছ, কিন্তু এরপর হইতে তুই মোর ভোট ছাড়া কিছু চোখে দেখবি না। তুই যেদিকে তাকাবি খালি পরে দেখবি। আরে মুখে।
হ্যালো হাবু, কি অবস্থা, কেমন আছো?
কেমন আছি? আর সত্যি কথা বললে মারজান মনটা একটু খারাপ।
কেন বলো তো, মানে কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো? আন্টি আঙ্কেল ভালো আছেন তো?
না না, ওরকম টেনশন করার কিছু নাই, মুই মোর পরিবারের ব্যাপারকে ভালো আছে। হয়েছে কি, মগো এক প্রতিবেশী ওই হনুফা ফুফু, হ্যাঁ আমাকে ছোটবেলাতে আদর টাদর করিয়ে মানুষ করছে। ওনার স্বামী নাই, স্বামী মারা গেছে। স্বামীটা আবার একটু ব্যথা সিরিয়া টাইপের ছিল আর কি, ওই মদ টদ চরস বান এইসব খাইতো বুঝছো। তো ওনার একটা মাইয়া আছে, নাম হইলো শাপলা। মাইয়া এখন বয়স হয়েছে, বিয়ার উপযুক্ত। এই মাইয়া প্রেম করছে, প্রেম করছে ভালো কথা, আরে যেন তেন প্রেম না, একদম সুইসাইডাল ডিসিশন নেওয়ার মতো প্রেম। তো ভালো কথা, এখন বিয়ার দিন তারিখ ঠিক হয়েছে। যখন বিয়ার দিন তারিখ ঠিক হয়েছে তখন পোলাপক্ষ বাইকিয়া বইছে, কারণ এই পরিবারটা ভালো না বুঝছো। হ্যাঁ, মোটা অঙ্কের যৌতুক দাবি করছে হনুফা ফুফুরতে। হনুফা ফুফু অবশ্য ছেলেপক্ষকে অনেক অনুরোধ করছে যে সে দিতে পারবে না, কিন্তু তারা কোনো অবস্থায় মানতে আছে না। শেষ পর্যন্ত মহিলা কোনো উপায়ন্ত না পাইয়া ফাঁসি দিতে গেছে। কও কেমন লাগে?
মানে বলো কি, তো খুবই ভয়ঙ্কর অবস্থা। তো তুমি মেয়েটার সাথে একটু কথা বলো, ওকে ডাকো, ডেকে একটু বোঝাও।
হ্যাঁ, তুমি কি মনে করছো আমি কথা বলি নাই? তো সেই মেয়ে আমাকে সাফ সাফ জানাইয়া দিয়েছে ওই ছেলেকে সারা সে বাঁচবে না। হনুফা ফুফুর দিকে তাকাইলে কষ্ট লাগে, আমার অনেক আদর করছে তো।
আহারে, এই গ্রামের মানুষগুলো দিন দিন একদম নিষ্ঠুর হয়ে যাচ্ছে। তো তোমরা কি করবা সিদ্ধান্ত নিয়েছো?
না বুঝতে পারছি না কি করা উচিত বা কি করব, কিছুই বুঝতে পারছি না।
তো যে ছেলেটার সাথে বিয়ে, তুমি ওর সাথে একবার বসো, ওকে বুঝাও যে যৌতুক নেওয়াটা কতটা অন্যায়। তাছাড়া তুমি যা বললে তাতে তো মনে হচ্ছে মেয়েদের পক্ষে চাইলেও এই ডিমান্ড ফুলফিল করা সম্ভব না।
হ্যাঁ, মুই চিন্তা করছি ওই পোলার লগে আর পোলার বাপের লগে কথা কম, কিন্তু লাভ হইবে বললে মনে হয় না, কারণ এই পরিবারে মুই চিনি, খুবই লুবি পরিবার।
তাছাড়া কি?
তাছাড়া ওই পোলার বাপে সেকেন্ড চেয়ারম্যানের আশীর্বাদ পুষ্ট। এই পোলার বাপে যত ধরনের অপকর্ম করে ব্যাবাক ব্যাকআপ দেয় এই সেকেন্ড চেয়ারম্যান।
এবার বুঝতে পেরেছি, মানে সবাই মিলে এক হয় না কেন, কেন এদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে না? এভাবে তো চলতে দেয়া যায় না।
মারজান, বাস্তবতা চিন্তা করলে চাইলেই অনেক কিছু করা যায় না, তারপরেও মোরা চেষ্টা করতে আছি। আসলেই এইভাবে তো ছাড় দেওয়া যায় না।
প্লিজ তোমার এই ভয়ঙ্কর মহিলার সাথে আবার কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই কিন্তু।
এই তো দেখছো, মুহূর্তের মধ্যেই কিন্তু তুমি তোমার অবস্থান পরিবর্তন করিয়া ফেলাইছো। যখন কেউ প্রতিবাদ করতে যায় তখন এই পরিবার থেকে এইভাবেই বাধা আসে। আচ্ছা মারজান, আমরা যদি না জাগি কেমনে সকাল হবে?
দেখো, আমি যদি তোমার পাশে থাকতাম তাহলে আমি অবশ্যই ভয়ঙ্কর মহিলার অন্যায়ের বিরুদ্ধে তুমি কথা বলো সেটা আমি চাইতাম। আমি তোমার পাশে এখন নাই, আমি এখন চাই তোমার নিরাপত্তা। আমি তোমার পাশে থাকলে আমি হতাম তোমার নিরাপত্তার চাদর, কিন্তু তোমার পাশে আমি এখন নেই হাবু। তুমি বাংলাদেশে একা, তাই আমি ভরসা পাই না। যদি তোমার কিছু হয়ে যায়, বিশ্বাস করো, মানে আমি জানি না তখন আমি কি করব।
এই কেডা কইছে তুমি আমার পাশে নাই? তোমার উপস্থিতি আমি সব সময় অনুভব করি। বিশেষ করে যখন কোনো খারাপ মুহূর্ত, বাজে সময় মোর জীবনে আসে, তখন আমি আমার মারজানরে আরো বেশি অনুভব করি। তোমার আর আমার শরীরের দূরত্ব হয়তো হাজার হাজার মাইল, কিন্তু তুমি সব সময় আমার মনেই বসবাস করো মারজান।
আমি জানি বলেই এত দূরে থেকেও কিছুটা হলেও স্বাভাবিক জীবনযাপন করতে পারছি, তা না হলে তো আসলে সম্ভব ছিল না।
আচ্ছা, আপনি আপনার জীবনযাপন করেন আর মুই দেখি ওই বিষয়টা কি করা যায়।
ঠিক আছে, তুমি সাবধানে থাকো, হ্যাঁ? আর অবশ্যই আমাকে আপডেট দিতে থাকবে। ওকে,
অবশ্যই আপডেট জানাবো my dear headquarter.
By.
তিথি কোথায় যাও?
বাড়ি যাই।
আচ্ছা তিথি, একটা কথা বলো তো, মানে মুই ছেলে হিসেবে কেমন?
মুই জানি না।
মুই কিন্তু জানি মুই ছেলে হিসেবে অত্যন্ত ভালো। মানে এই ঘটনা হচ্ছে কি, যে কোনো মাইয়া যদি আমাকে প্রথম দেখে, প্রথম দেখাতেই কিন্তু প্রেমটা হয়ে যাবে ঠাস করিয়া, সেই টাইপের ছেলে কিন্তু মুই।
এই সমস্ত কথা আপনি মোরে কইতাছেন কি ফিরনে?
বলতেছি এই জন্য যে তুমি একটু সুন্দর মাইয়া আর মুই একটু স্মার্ট পোলা, কিন্তু তোমার চক্ষু দুটো থাকতেও কইলে অন্ধ। কারণ হয়েছে কি জানো, যে তোমার চোখের সামনে দিয়া এরকম সুন্দর একটা উত্তম কুমার গোছের পোলা ঘোরাঘুরি করে, হাঁটাহাঁটি করে, তুমি দেখোই না তাকে। হ্যাঁ, তাহলে কি আমি ওই উত্তম কুমারের পরিবর্তে চিরকুমার হইয়া থাকবো? এটাই কি আমার ভবিতব্য বলো?
দেখেন বাদল ভাই, আপনি যে সমস্ত কথা কইতাছেন এগুলো কিন্তু অন্যায়। মুই কিন্তু যাইয়া এগুলো সেকেন্ড চেয়ারম্যানের দ্বারা কইয়া দিমু।
আরে সেকেন্ড চেয়ারম্যানই তো মোক আদর্শ, তার আদর্শে অনুপ্রাণিত হইয়া মোরা জীবন যাপন করি, বোঝে নাই সোনাটা?
বাদল ভাই আপনি পথ ছাড়েন, আমি এখন বাড়ি যাবো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমিই বলো,
না না তুমি বলো।
তুমিই বলো।
না না তুমি। আকে তিথি, তোমার গলাটা হঠাৎ করে পুরুষ হয়ে গেল কিভাবে?
আল্লাহ দিছে করুন কি?
তোর এখানে পাঠাইছে কেটা? তোর এখানে আসতে বলছে কেটা?
ওই বাদল ভাই, মোকে কেউ পাঠায় নাই, মুই নিজ দায়িত্বে আসছি। ওই যে মগো হাবু বলছে কি যে কাঞ্চন ভাইয়া আপনি একটা কাজ করেন, ওই মগো তিথি কমে আছে, খবরটা লইয়ে মোর একটু জানান, কি যেন বলবে ওরে, কি যেন বলবে।
আর সময় পাইলেন তাকে কেন এখন দরকার? সে কেন তাকে এখন তালাশ করতেছে আমি তো বুঝলাম না কেন কি কে।
হ্যাঁ সমস্যা নাই, তাহলে মুই যাইয়া বলি শ্রদ্ধেয় বাদল ভাই কি তিথিকে ওই যে পথ যদি না শেষ হয় গানটা শুনাইতে আছে। মুই গেলাম তাহলে গেলাম।
না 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 না, ঠিক আছে, অসুবিধা নেই, তোর যাওয়া লাগবে না, মুই যাইতে আসি, মানে তাদের কিছু বলা লাগবে না, ঠিক আছে?
হুম
মুই তাহলে আসি এখন সোনাটা। হ্যাঁ।
কি হ্যাঁ?
কাঞ্চন ভাই, আমার হাবু ভাই খুঁজতে আছে কিরফিন?
আরে বেটা খোঁজে ফোঁজে কিচ্ছু না, হাবু তোরে খুঁজবে কা? ওই কি মুই ওইখান দিয়ে যাইতে লইছিলাম, হঠাৎ করে দেখলাম যে হায়নাটা তোর পিছনে লাগছে, এর লিগে আইয়া তোর সেপ দিলাম একটা নাটক সাজাইয়া। ফোন এই যে বাদল হালা ফালা না, হালা ফালা যতই লাফালাফি করুক হাবুর কথা শোনার সাথে সাথে তল পেটে ব্যথা ওঠে। দেখলি না পিট পিড়ে কেমনে ধরা ফেলান চলে গেল।
ধন্যবাদ ভাই আমের।
আর দূর বেটা, বাইরে আবার ধন্যবাদের কি আছে, ল বাড়ির দিকে ল আয়।
এখন আমি যে কালকে বিয়ে করছেন সেই কালকে আমের বয়স কত আছিল? আমের কি হেই মনে আছে?
ঠস কইরে কি কথা খান তুমি মনে হরাই দিলা। এই হে দিনকের কথা, বেশি দিনের কথা তো না। বন্যাকালে বৃষ্টি নামছে একেবারে জমজম হইয়া, বন্যায় এককালে বাইসে যাইতে আছে। তখন ব্যাপার তো মোরে কইতে আছে, অকি অকি লাবু, তুমি ওই পাতিল পোড়া ভাত খাইছো কিরফিন নেই, বোলটা কিরফিন করলা, যার জন্য কি হয়েছে মোর ভুলের ফিরনে মানে দাওয়াত খাইতে আইসা বাবাকে বৃষ্টিতে বেঁচে।
না। ওরে আল্লাহ, এই ধান বানতে শিবের গীত। আমের কি মুই জিগাইছিলাম যে আমের বিয়ের সময় বৃষ্টি আসলে না রোদ আসিল?
না হ্যাঁ জিগেও নাই, তুমি জিগেই না মানু না। তাই এখন তোমার মনে হইতেছে বোলটা মুই করি নাই, বোলটা তুমি করতো। ওই পাতিলের তলাই নিয়া ফোরা ভাত মুই খাই নাই, তুমি খাইছো। হের ফিরনে বন্যাকালেতে শুরু হয়েছে টেবাইনা বৃষ্টি, রাত তোমার দিয়ে ঠেকছে। আর দাওয়াত খাইতে যারা আইছিলে মোর বন্ধু বান্ধব গোষ্ঠী সুদ্ধা ব্যাবাকতে বেজছে।
হয় মুই আমের কথা মান্য নিছি, মুই ওই পাতিলের পোড়া ভাত খাইয়ে অপরাধ করছি। এখন মুই যা কইতেছি হেই মন দিয়ে শোনেন। পোলার বয়স কত হইছে? পোলারে কি আমি বিয়ে করাইবেন না?
ও সময় হইলে ওলার বিয়ে করার লাগবে না, নিজের বিয়ে নিজেই করবে।
এই যে আমি একটু কথা কইলেন, মগো হাবু আর 10টা পোলার মতন হে মুখ দিয়ে জীবনও বিয়ের কথা কইবে? হারা জীবন বিয়ে না করলেও তো কইবে না।
মুই ওই খাদিজা বু আছে না মগো, হ্যাঁ মাইয়ে দেখছি মাশাল্লাহ একে পড়িল্লা হান সুন্দর, একের কাজে কর্মে লাখে মাইয়া।
খবরদার, ওই খাদিজাবু আর হার মাইয়ের কথা মুখ আর আগ দিয়ে বাইর করবা না বলে দিতে আসি, জীবনে কোনোদিন মাই করবা না।
আহ, এই এবার কেমন কথা কন, এই পুতেরে বিয়ে করাইবেন না?
মুই দেশে মোর পোলারে বিয়ে করাম না।
তাই আমি আমের পুতেরে কোনহানে বিয়ে করাইবেন হই একটু শুনি।
ওই যে বিদেশি আইছেলে মোরে কথা দিয়ে গেছে, হ্যাঁ অস্ট্রেলিয়ান মাইয়ে দিয়ে মোর পোলারে বিয়ে করাইবে।
একসে বুগদা বুগদা কথা কয়। এহা ওই অস্ট্রেলিয়ান মাইয়ে যদি আমি বিয়ে করান, আমি কোনোদিন যত্নতি পাইবেন? আমার একবেলা একটু রান্দা খাওয়াইতে পারবে? হ্যাঁ,
পোলার বোর খেদমত পাইতে যাইয়া পোলারে কি বাঘের মুহের সামনে পাক্কা মেরে দিব? তুমি কি হেইয়ে মনে করছো? হুম, পোলারে মুই দেশে বিয়ে করাবো না। এক কথা কতবার করে বলতেছি, তোমার কান দিয়ে হান দে না। পোলারে যদি দেশে বিয়ে করাই, পোলাই তো দেশে থেকে যাইবে, হ্যাঁ অস্ট্রেলিয়া জীবনেও যাইবে না। আর যদি পোলায় অস্ট্রেলিয়ার মাইয়ে বিয়ে করে অস্ট্রেলিয়া একবার যাইতে পারে, ওই অস্ট্রেলিয়ান বউ অস্ট্রেলিয়ান মাইয়া, হ্যাঁ কি তোমার পোলারে আর দেশে আইতে দেবে? হুম, দেবে না। মুইও হেইয়ে চাইতে আছি, বুঝলা? তখন ওই সেকেন্ড চেয়ারম্যান মোর পোলার লেঙ্গুরও ধরতে পারবে না। নিশ্চিন্তে তুমিও থাকবা, মুইও থাকবো।
আবারও বগদা বগদা কইয়া কথা কইতেছেন। মুই এত কষ্ট কইয়া এই পোলারে বড় করছি, মানুষ করছি, ওই অস্ট্রেলিয়া বিয়ে কইরে হেয়ানে থাওনের প্রাণে। হ্যাঁ, একবার কি চিন্তা করছেন এই পোলা যদি ওই অস্ট্রেলিয়ায় পড়ে থাকে, মোরা এই বুড়া বুড়ি এখানে পড়িয়া কি করবো, কষ্ট পামু না? হ্যাঁ, মগো দিয়ে রথ চললি যাইবে আর কিছুদিন পরে, আর আল্লাহ নাও করুক, আমি যদি মোর আগে চললি যান, হ্যাঁ তাই মুই হেসে একলা একলা কেমনে থাকবো? হ্যাঁ মনে আছে আপনার?
তোমার আগে মুই মইরে যামু, এই খবরটা তোমার দিলে কেডা?
দেবে কেডা? মই কইলাম এই কনেরও একটা কারণ আছে। মগো পরিবারে তো হাই আমি ভালো করেই জানেন, ওই মোর ফুবুর কথা কন, ওই সখিনা বুর কথা কন, হ্যাঁ এরপর ওই খাদিজা বুর যে আগে কথাই কন, সবার স্বামী তো আগেই মরছে, সবাই বিধবা হইছে। হে যত যাই হোক মুই মোর পুতেরে আর পুতের বউরে কিছুতেই আশ্রা করতারুম না।
হাতছাড়া তোমার করা লাগবে না। তুমি হাতছাড়া করতে চাইলেও তোমার পুতে হ্যাঁ হাতছাড়া ওই দেবে না, তোমার হাতছাড়া করবে না। মুই যদি মইরেই যাই, যদি তোমার আগে চললেই যাই, হেলে তোমারে অস্ট্রেলিয়া লইয়ে যাইবে, বুঝলা? তোমার শখ পূরণ করবে একসের। হুম, তবু এই দেশে আর ফিরে আইবে না, তোমারও ফিরে আসা লাগবে না। একবার সুখে শান্তি করে বউ লইয়া পোলা লইয়া বসবাস করবা। হুম,
মোরও ফাইনাল কথা, মোর পুতেরে মুই এই দেশেই বিয়ে করামু, এই দেশেই রাখমু, দেখি কেডা কি করতারে।
তোমার গেটির রক কইলাম ওই সেকেন্ড চেয়ারের মতো ইয়ে গেছে, মুই দেখতে আছি।
এই চুপ করেন।
সেকেন্ড চেয়ারম্যান আপা, আমার খবর দিয়েছেন আপনি?
কি শুনলাম বিয়ে শাদি করতে আসো, দোয়া টোয়া লাগবে না?
ও ভাই লজ্জা পাওয়ার কি আছে, বিয়েই তো হরতে আসো, কোথায় তুমি বাদুল্যের মতো নারীবাজি করতে আসো? এক তুমি আর এক বাদুল্য, এই বাদুল্যের লইয়া আর পারি না। দুই দিন পর পর খালি মাইয়া গো নিয়ে বিচার আসে। ওরে কত কইলি কই তুই আমার জীবনটারে একদম তিতে তিতে বানাই ফেলাইছো, এই এর পরও যে ইয়ে শয়তানি করে। ওই যে মনে হয় সেকেন্ড চেয়ারম্যান আপাত আসি, কোনো না কোনো বাইলে তো বাঁচাইবে, আর মুইও আসি, তোমাকে তো বাঁচামুই, সতেরো তোমরা মোর কাছের, তাই না? আর তাছাড়া তোমার আব্বা তোমার খাস লোক।
হ্যাঁ হ্যাঁ তো জানি, আব্বাই কইছে আপনি বলে আমার কি কইবেন?
আচ্ছা তুমি এত বলদ কিরপিট না কাও তো? শাপলার মায়ের ধারে কেউ দুই চাকা চায়? চাইছো চাইছো চার চাকা চাইতা, দুই চাকা চাইলা কিরপিট না?
দুই চাক্কাই দিতে পারে না, আর আপনি বলতে আছেন সাইড চাক্কা।
আরে বলদ, চার চাকা চাইলেই না দুই চাকা পাবা। এমন তোমার অনেক সময় লাগবে রাজনীতি শিখতে। তুমি একটু বাদুল্যের সাথে চলাফেরা বেশি করো, হলে বুঝতে পারবা বিনা পয়সায় কি বেল ব্যবসা করে ওই ব্যবসা আবার লাদেও উড়ানো যায়।
কিন্তু ওই শাপলার মায়ে যদি মোটরসাইকেল দিতে না পারে হেলে কি হইবে?
দেবে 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 না তো হরবে কি? আপনার তো ফেস ভ্যালু বাইরে গেছে মনে হয়। আপনি সুন্দর মতো মোবাইলে যাইবেন, যেহেতু আপনি আন্তর্জাতিক খয়রাতি, মোবাইলের লাইভে ঢুকে সুন্দর মতো বলবেন, হ্যালো দর্শক, মুই হাবু বিশ্ব খয়রাতি, মুই অনেক দুঃখে আছি, মোর একটু বুইনের বিয়ে হয় না, মোর লাগবে দুগ্গ মোটর সাইকেল। আপনারা তো এর আগের বার খয়রাত দিয়ে মোর স্যারে বাঁচাইছিলেন, অনেক টাকা মুইও মারছি, এই ফির আরেকবার বাঁচান, মোরে দুগ্গ মোটর সাইকেল পাঠায়।